ক্ষারক হলো সেই সকল রাসায়নিক পদার্থ যাদের মধ্যে অক্সিজেন হাইড্রোজেন পরমাণু থাকে এবং যারা পানিতে হাইড্রোক্সাইড আয়ন তৈরি করে। সেই সকল রাসায়নিক পদার্থ যাদের মধ্যে কি থাকবে, অক্সিজেন হাইড্রোজেন পরমাণু থাকে এবং যারা পানিতে হাইড্রোক্সিল, দেখো যারা পানিতে হাইড্রোক্সাইল আয়ন তৈরি করে তাদেরকে বলা হয় ক্ষারক। কি বলা হয়? বাংলা কথা কি বলা হয়? ক্ষারক বলা হয়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার প্রশ্ন, ক্ষারক কাকে বলে? এটা। আবার যে সকল রাসায়নিক পদার্থ যাদের অক্সিজেন হাইড্রোক্সাইড, দেখো হাইড্রোজেন পরমাণু থাকে এবং যারা পানিতে হাইড্রোক্সিল আয়ন তৈরি করে তাদেরকে কি বলা হয়? ক্ষারক বলা হয়। দেখো N A O H H two O N A plus O H O H উৎপন্ন করেছে, C O H two H two O পানি, C A square C A square plus two O two O H, দেখো এখানে কি এইচ, এখানে দুইটা আছে, এখানে দুইটা, টু ও এইচ একবার উৎপন্ন সি ও এইচ, দেখো ও এইচ টু, এই যে এই দুটো মিলে কি উৎপন্ন হয়েছে সেটা এখানে ক্লিয়ার করে বিক্রিয়াটা দেখিয়ে দিয়েছে। বিক্রিয়াগুলো দেখলে বুঝতে পারবা, আর সৃজনশীল প্রশ্নের ভিতরে বিক্রিয়া দেওয়ার চেষ্টা করবা, তাহলে নাম্বার বেশি পাবা। তবে কিছু কিছু রাসায়নিক পদার্থ যেমন ক্যালসিয়াম অক্সাইড বা চুন, তো ক্যালসিয়াম অক্সাইডের বাংলা আমরা বলে থাকি কি বলে? চুন। সিও টু, তো এটা calcium oxide, C A O H two O, এটা পানি হাইড্রোজেন, আর সিও টু, দেখো সিও আর এইচ টু দুইটা মিলে C A O H two, C A O H two এটা উৎপন্ন হয়েছে বিক্রিয়া করে। N H three plus H two O উৎপন্ন হয়েছে N H four O H. দেখো অ্যামোনিয়াম এন এইচ থ্রি, এটা ammonium, sorry ammonia, N H থ্রিতে কি হয়? অ্যামোনিয়া। যাদের মধ্যে অক্সিজেন হাইড্রোজেন দুই ধরনের পরমাণু নেই, অক্সিজেনে নেই হাইড্রোজেনের পরমাণুটা এর ভিতর নেই, দুই ধরনের, কিন্তু এতে পানি রয়েছে, ওএইচ তৈরি করে এদেরকে ক্ষারক বলা হয়। যখন ওএইচ তৈরি হয় তখনই কি বলা হয়? ওদেরকে ক্ষারক বলা হয়। দেখো এন এইচ থ্রি, থ্রি আছে, আর এইচ টু, এই যে ফোর ওএইচ, ক্ষারক। তোমরা এর আগে জেনেছো যে ক্ষারক হলো মূলত ধাতব অক্সাইড বা হাইড্রোক্সাইড।
মূলত ধাতব অক্সাইড বা হাইড্রোক্সাইড কে কি বলা হয়? ক্ষারক। মূলত ধাতব অক্সাইড বা হাইড্রোক্সাইডকে কি বলা হয়? ক্ষারক বলা হয়। কিছু কিছু ক্ষারক আছে যারা পানিতে দ্রবীভূত হয়, আর কিছু আছে যারা দ্রবীভূত হয় না। যে সমস্ত ক্ষারক পানিতে দ্রবীভূত হয় তাদেরকে ক্ষার বলে। যে সমস্ত ক্ষারক পানিতে দ্রবীভূত হয় তাদেরকে কি বলে? ক্ষার বলে। যে সমস্ত ক্ষারক পানিতে দ্রবীভূত হয় মানে মিশে যায় তাকে বলা হয় ক্ষার। তাহলে ক্ষার হলো বিশেষ ধরনের ক্ষারক। তাহলে ক্ষার হলো বিশেষ ধরনের কি? ক্ষারক। ক্ষারক বলা হয় কোনটাকে? ক্ষার। এন এইচ, দেখো N A O H hydroxide, calcium carbonate, C A O H two, N A O H, C O H two, N H four O হলো ক্ষার। এগুলোকে কি বলা হয়? সব ক্ষার বলা হয়। যদি বলে নিচের কোন সংকেতটি ক্ষার বা নিচের কোনটি ক্ষার, তাহলে এটা অবশ্যই মেমোরাইজ করার চেষ্টা করা কিভাবে বিক্রিয়া হলো। এগুলো কিন্তু ক্ষারকও বলা হয়, এগুলোকে কি বলা হয়? ক্ষারক বলা হয়। ক্ষার থেকে ক্ষারকও বলা যায়। ভেরি ভেরি ইম্পর্টেন্স, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, কারণ এগুলো সবই ইম্পর্টেন্স। কোনটাকে কি বলে মেমোরাইজ করতে হবে এগুলো। পক্ষান্তরে aluminium hydroxide, A L তে aluminium O H three hydroxide পানিতে দ্রবীভূত হয় না। আচ্ছা, যদি বলে নিচের কোনটি পানিতে দ্রবীভূত হয় না, অ্যালুমিনিয়াম, দেখো অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, এই অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড কখনো পানিতে দ্রবীভূত হয় না, মুখস্থ করবা। তাই এটি একটি ক্ষারক হলো ক্ষার নয়, এটি একটি ক্ষারক বাট ক্ষার নয়, মেশে না পানির সাথে, মিশলে ক্ষার হয়ে যেত। অতএব এক কথা বলা যায় যে সকল ক্ষার ক্ষারক হলেও সকল ক্ষার ক্ষারক ক্ষার নয়। দেখো সকল ক্ষার ক্ষারক হলেও সকল ক্ষার ক্ষার কিন্তু ক্ষারকই হয়, সকল ক্ষারক আবার কিন্তু ক্ষার নয়, এটা মনে রাখো। বিশাল ইম্পর্টেন্স একটা সংজ্ঞা দিয়েছে। সকল ক্ষার কিন্তু ক্ষারক, সকল ক্ষার কিন্তু ক্ষারক হবে, কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়। যেমন হচ্ছে সকল নবী কিন্তু রাসূল না, কিন্তু সকল রাসূলই নবী। আর রাসূল নবী, যারা রাসূল তাদেরকে নবী বলা যাবে, রাসূল বলা যাবে, কিন্তু শুধু যারা নবী তাদেরকে রাসূল বলা যাবে না। কারণ যাদের উপর আমরা শিখেছি যেসব নবীর ওপর ওহী নাজিল হয়েছে সেগুলোকে আমরা তাদেরকে কি বলি? রাসূল অথবা নবী, দুইটাই বলি। যাদের উপর ওহী নাজিল হয়েছে, যাদের উপর ওহী নাজিল হয়নি তাদেরকে আমরা বলি হচ্ছে নবী। তাহলে সকল রাসূলই নবী, কিন্তু নবী রাসূল নন, সকল নবী রাসূল না, এটাই বোঝাতে হয়েছে। সকল ক্ষার কিন্তু ক্ষারক বলতে পারবো, কিন্তু সকল ক্ষারককে ক্ষার বলা যাবে না।
তোমরা সবাই জানো যে সাবান স্পর্শ করলে পিচ্ছিল মনে হয়, এর কারণ হলো সাবানে ক্ষার থাকে। সাবান স্পর্শ করলে পিচ্ছিল মনে হয়, এর কারণ হলো কি জানো? সাবানে প্রচুর ক্ষার থাকে, ক্ষারের কারণে সাবান পিচ্ছিল। তাহলে বলা যায় যে ক্ষার ও ক্ষারকের একটা বৈশিষ্ট্য হলো এরা পিচ্ছিল হয়। ক্ষার ও ক্ষারকের একটা বৈশিষ্ট্য হলো এরা পিচ্ছিল হয়। আচ্ছা, একটি বৈশিষ্ট্য হচ্ছে পিচ্ছিল হয় কিসে? ক্ষার ও ক্ষারক, ক্ষার ও ক্ষারক এরা খুবই কি হয়? পিচ্ছিল হয়। কি হয়? পিচ্ছিল হয়। Very very important. আবার দেখা গেছে যে ক্ষার ও ক্ষারক সমূহ সাধারণত কটু স্বাদযুক্ত হয়। কটু মানে তিতা হতে পারে, স্বাদহীন হতে পারে, ভাল লাগে না এরকম। উল্লেখ্য, ক্ষারকের স্বাদ পরীক্ষা না করাই ভালো। পাঁচ ও ছয় অ্যাসিড ও ক্ষারকের ব্যবহার। পাঁচ থেকে ছয় অ্যাসিড ও ক্ষারকের ব্যবহার। তোমরা কি জানো আমাদের বহুল ব্যবহৃত ব্লিচিং পাউডার কিভাবে তৈরি হয়? ব্লিচিং পাউডারের কথা বলেছি। এটি তৈরি হয় শুকনো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। ব্লিচিং পাউডার তৈরি হয় শুকনো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড থেকে ও ক্লোরিন গ্যাসের বিক্রিয়া ঘটিয়ে। ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ও ক্লোরিন গ্যাসের বিক্রিয়া ঘটিয়ে তৈরি হয়। ক্লোরিন গ্যাসের সংকেতটা সিএল টু। Bleaching powder. আবার ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের পাতলা দ্রবণ বা চুনের পানি বা লাইম ওয়াটার নামে পরিচিত। ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের পাতলা দ্রবণ কি নামে পরিচিত? চুনের পানি নামে পরিচিত। চুনের পানি বা লাইম ওয়াটার নামে পরিচিত। কি ওয়াটার? লাইম ওয়াটার নামে পরিচিত। Very very important, best of importance. চুনের পানি বা লাইম ওয়াটার নামে পরিচিত কোনটা? Calcium hydroxide. Calcium হাইড্রোক্সাইডের পাতলা দ্রবণ, ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের পাতলা দ্রবণ, very very importance, best of importance. সেটি আমাদের ঘর বাড়ি হোয়াইট ওয়াশ করতে ব্যবহার করা হয়। অন্যদিকে পানি ও ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরি পেস্ট বা মিল্ক অফ লাইম। দেখো, অন্যদিকে পানি ও ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের তৈরি পেস্ট বা মিল্ক অফ লাইম নামে অধিক পরিচিত। অন্যদিকে পানি ও ক্যালসিয়াম, অন্যদিকে পানি ও ক্যালসিয়াম অক্স দেখো হাইড্রোক্সাইডের তৈরি পেস্ট বা মিল্ক অফ লাইম নামে পরিচিত। তা পোকামাকড় দমনে ব্যবহৃত হয়। হাইড্রোক্সাইড তৈরি পেস্ট যা মিল্ক অফ লাইম নামে পরিচিত, মিল্ক অফ লাইম নামে পরিচিত। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা পোকা দমনে সাহায্য করে। তোমরা কি জানো আমাদের পাকস্থলীতে অ্যাসিডিটি হলে যে অ্যান্টাসিড ওষুধ খায় তা আসলে কি?
তোমরা কি জানো আমাদের পাকস্থলী অ্যাসিডিটি হলে আমাদের পাকস্থলীতে কিসের পরিমাণ থাকে? অ্যাসিডিটি। যেটা অ্যান্টাসিড ওষুধ খাই তা আসলে কি? অ্যান্টাসিড ওষুধ হলো মূলত ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। অ্যান্টাসিড ওষুধ হলো মূলত magnesium hydroxide M G O H two, যা সাসপেনশন বা ট্যাবলেট দুভাবেই পাওয়া যায়, যা সাসপেনশন ও ট্যাবলেট দুভাবে পাওয়া যায় অ্যান্টাসিড ওষুধ। সেটা মূলত কি? Magnesium hydroxide. Magnesium hydroxide magnesium হাইড্রোক্সাইডের সংকেত M G O H two. Magnesium hydroxide M G O H two এর সাসপেনশনে মিল্ক অফ ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের সাসপেনশন কি থাকে? Milk of magnesium, milk of magnesium নামে অধিক পরিচিত মিল্ক অফ ম্যাগনেসিয়াম, যেটাকে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড বা M G O H two. Memorize করবা, এক ইম্পর্টেন্স, অনেক ইম্পর্টেন্স। কখনো কখনো অ্যান্টাসিড অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, তোমরা এই মনে হবে যে তোমরা রসায়ন বিষয়ে কথা বলছো, কেমিস্ট্রি বিষয়, যদি এইগুলো তোমাদের অনেক কিছু জানা থাকে। দেখো আমরা ইংলিশে কথা বলতে পারি কি ভাই, দেখো যে কথাগুলো বলি আমরা প্রতিটার বাংলার অর্থগুলো বুঝি, ফর this reason আমরা ইংলিশে স্পিকিং করতে পারি। সেম মনে হবে যে তুমি রসায়ন ভাষায় কথা বলছো, এটা কখন মনে হবে? যখন তুমি সব কিছুর বিষয় জানো বা বোঝো বা মনে থাকে। মনে থাকা মানে তো মেমোরাইজ। কখনো কখনো অ্যান্টাসিড অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, এখন যদি বলা হয় অ্যান্টাসিড অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের সংকেত কি, তুমি যদি না পারো তাহলে কি হবে? সবাই বলবে যে তুমি ভালো স্টুডেন্ট না, ভালো না, পারো না। কিন্তু কেউ যদি জানে antacid aluminium hydroxide A L O H three, এটা সংক্ষিপ্ত রূপ, তাহলে সবাই বুঝতে পারবে যে হ্যাঁ তুমি খুবই এক্সপার্ট, তুমি মনে হচ্ছে রসায়ন ভাষায় কথা বলছো, এরকম। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.